আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। গাইস আজকে তোমাদের শিখাবো কিভাবে সহজে তোমরা স্নাইপিং করতে পারবা ঠিক আমার মতন এমন ভাবে। এই গেম প্লেটা কিন্তু আমি ফুল মোবাইল দিয়ে করছি, কেউ আবার ভেবেন না যেন পিসি দিয়ে খেলি। আর এরকম এটা হলো পিসির মতন চালাতে হলে কিছু টিপস আছে, এই টিপস গুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন এবার আমরা গেমে চলে যাই। গাইস আমরা কিন্তু গেমে চলে আসছি, আর গেমের থেকে কিন্তু আমি টেলিং স্টার্ট দিয়ে দিছি। এবার কিন্তু টেলিং এর এসে আমি কিন্তু এডলমটা নিয়ে নিছি। আর এডলমটা নিয়ে দেখতে পাচ্ছ আমি কিন্তু থ্রি ফিঙ্গারে খেলি, আর টু ফিঙ্গারে যারা ইচ্ছা ভিডিও চাও তাও কিন্তু আনবো। আর সবাই কমেন্ট বক্সে বলে দিবা টু ফিঙ্গারে ভিডিও চাই। আর আমি কিন্তু থ্রি ফিঙ্গারে খেলি। আর তোমাদের স্নাইপিং করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, আমি কিন্তু শুধু দুইটা অপশন দিয়ে শুধু স্নাইপিং করতেছি। আমি থ্রি ফিঙ্গারে খেলি, এই জন্য কিন্তু দুইটাই অপশন লাগে আমার। দেখতে পাচ্ছ এটা দেখতে পাচ্ছ জুম, আর নিচে আরেকটা আছে দেখতে পাচ্ছ ইগুলি, ওইটা দিয়ে কিন্তু আমি এটা হলো স্নাইপিং করে থাকি। আমার কিন্তু কোনো যে রিয়েল যে গুলি এটা দিয়ে কিন্তু আমি কমই করে থাকি। আর স্নাইপিং তোমরা কিন্তু চেঞ্জ করবা, কিন্তু ভালো মনে রাখবা যে স্নাইপিং কিন্তু গুলি করার সাথে সাথে কিন্তু স্নাইপার চেঞ্জ করতে হবে। আর একটা স্নাইপার দিয়ে তোমরা কিভাবে খেলবা এটা কিন্তু পরের ভিডিওতে আনবো। এবার কিন্তু আমি যেটাতে স্নাইপিং করতে আছি মেন যে গুলি করার অপশন ওইটা দিয়ে কিন্তু, আর ওইটা দিয়ে করতে হলে কিন্তু তোমাদের দ্রুত একটু গান চেঞ্জ করতে হবে, গুলি করার সাথে সাথে কিন্তু গান চেঞ্জ করতে হবে। এখানে তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে মোবাইলে স্নাইপিং করতেছি। গাইস অনেক সময় ডবল স্নাইপিং করার সময় আমাদের কিন্তু গান চেঞ্জ করতে অনেক দেরি হয়ে যায়, আর তাই তোমরা একটা কাজ করতে পারো, যে অপশনটা আছে এটা কিন্তু তোমরা একটু বের করে নিবা সেটিং এর ভিতরতে। ওইটা বের করলে তোমাদের সুবিধা আছে, দ্রুত স্নাইপিং করতে পারবা তোমরা। আমি কিন্তু এটা এমনিতে বের করছিলাম, আমি কিন্তু এটাতে খেলি না। আর আমি যেভাবে স্নাইপিং করে এভাবে তোমরা করতে চাইলে বেশি কিছু করা লাগবে না, ডবল পাওয়ার বাটনটা শুধু বের করে আর জুমে চাপ দিবা, ডবল পাওয়ার বাটন শুধু চাপ দিলে হয়ে যাবে। দেখতে তো পাচ্ছ আমি ওই শুধু দুইটা দিয়ে চাপ দিচ্ছি আর শুধু গান চেঞ্জ করছি, হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে পিসির মতন ভাবে কিন্তু দেখতে পাচ্ছ স্নাইপিং করতেছি। আর গাইস যারা তোমরা সিএস এ স্নাইপিং করতে চাও তাদের জন্য কিছু টিপস জানাবো আজকে। আর তোমরা যদি এই টিপস গুলো মেনে চলো তাহলে প্রথমে ম্যাচে তোমরা ভুয়া করতে পারবা। চলো আমরা লং হতে পেরে একটা সিএস ম্যাচে স্টার্ট দিয়ে তোমাদের দেখাই দিই ভালোভাবে। গাইস এখানে কিন্তু আমরা সিএস ম্যাচ স্টার্ট করে দিই, আর দেখতে পাচ্ছ রাউন্ড কিন্তু এক এক হয়ে গেছে। আর আমি কিন্তু একটা এডলম নিয়ে ফেলছি। গাইস এখানে কিন্তু আমি রাশ দিয়ে একটা এনিমি চলে আসে, আর আমি এখানে একটা ভুল করে ফেলি। দেখতে পাচ্ছ আমি কিন্তু মাকড়সা জালে আরেকটা দিয়েছি, একটা ওয়াল মারছি, কিন্তু আমি মরে গেলাম। আমার কাজটা হচ্ছে টিমমেটটা সেভ দেয়, আমি কিন্তু সেখানে রাইট দিয়ে ফেলছি ভুলে, তার জন্য কিন্তু আমি মরে গেলাম। আর তোমরা যারা স্নাইপিং করো বা স্নাইপিং শিখতে চাও তোমরা একটা জিনিস মাথায় রাখবা সবসময়ের জন্য, তোমরা বিয়ার বা সিএস যেটাই গিয়ে খেলো, তোমরা যে কোনো জায়গায় স্নাইপিং করো তাদের কোনো সমস্যা নাই। তোমরা একটা জিনিস মাথায় রাখবা, এনিমি থেকে বেশি দূরে দূরে থাকার চেষ্টা করবা, এনিমির কাছে গেলে তোমাদের কিন্তু মেরে দিবে। এডলম কিন্তু তোমরা কাছে থেকে অত ভালো চালাতে পারবা না। আর তোমরা যদি দূরত্বে এডলম স্নাইপিং করে থাকো, আর তোমরা একটা কাজ করবা, ফায়ার বাটন যে ডবল ফায়ার বাটন আছে ওইটা চালাবা আর জুম করবা, আর জুম করে গানের স্নাইপিং করবা, তাহলে দেখতে পারবা তোমরা কিন্তু দূরত্বে অনেক সুন্দরভাবে স্নাইপিং করতে পারবা। আর আপনাদের অনেকের মাথায় ঘুরতে আছে যে কোলে কাছ থেকে স্নাইপিং করার কোনো টিপস নাই। হ্যাঁ, কোলে কাছ থেকে স্নাইপিং করার কিন্তু টিপস আছে। আর কাছে থেকে স্নাইপিং করার জন্য তোমাদের একটা জিনিস ভালো করে মাথায় রাখতে হবে যে বেশি কোলে কাছে যাওয়া যাবে না, আর বেশি কাছে গেলে কিন্তু তুমি স্নাইপিং ভালোভাবে করতে পারবা না। তোমাদের কিন্তু দূরে দূরে থেকে স্নাইপিংটা করতে হবে। আর তোমরা কোলে কাছ থেকে স্নাইপিং করার জন্য একটা কাজ করবা, আর গান চেঞ্জ করবা, রিয়ার ফায়ার বাটন দিয়ে গুলি করবা, তাহলে কিন্তু তোমাদের কিন্তু কোলে কাছ থেকে অনেক সুন্দরভাবে স্নাইপিং করতে পারবা। আর গাইস সবসময় জন্য চেষ্টা করবা এমটা সোজা রেখে এনিমির গায়ে গুলি করার। আর গাইস যারা নতুন নতুন স্নাইপিং করবা তারা কিন্তু সহজে কিন্তু স্নাইপারটা আমাদের মতো চালাতে পারবা না, তোমাদের কিন্তু 1-2 মাস কিন্তু করতে হবে, ভালোভাবে শিখতে হবে। ভালোভাবে শিখতে পারলে কিন্তু তোমরা কিন্তু আমাদের মতন ভাবে ইসলামিক করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা এনিমি আছে, আমি কিন্তু ড্রেসও লাগিয়ে দিছি, এটাকে কিন্তু ড্রেসও লাগিয়ে দিছি। তারপরে কিন্তু ড্রপের এই জায়গায় কিন্তু একটা এনিমি আসে, তারপরে কিন্তু ওকে ড্রেসও লাগিয়ে দিই, তারপরে কিন্তু একটা হেডশট মেরে দিই 300। তারপরে কিন্তু এই যে সামনে যে ড্রেসও দিছিলাম সে কিন্তু আমার সামনে থাকে, তারপরে কিন্তু আমি মাকড়সাকে একটা মেরে দিই, তারপরে কিন্তু মাকড়সা ড্যামেজ খেতে থাকে আর সে কিন্তু আটকে যায়। আর এদিকে কিন্তু লাস্ট দুইটা এনিমি বাকি আছে, আর সামনে কিন্তু আমার একটা আর ওইদিকে একটা আছে। দেখতে পাচ্ছ সে বের হয়েছে, তারপরে আমি 150 লাগাই দিই, তারপর আরেকটা 150 লাগাই কিন্তু ডাউন করে দিই। আর গাইজ আমি কিন্তু সিএস অতটা ইসলামিক করে থাকি না, আমি কিন্তু বিআর সবসময় জন্য ইসলামিক করে থাকি। আর তোমরা যদি ইসলামিক ভিডিও চাও বিআর, তাহলে কিন্তু অবশ্যই আমি ভিডিওটা আনবো, কমেন্ট করো সবাই মিলে ওরা ধরা। গাইজ এখানে কিন্তু আমরা তিনটা রাউন্ড জিতে যাই। গাইজ ওখান থেকে আসার পরে কিন্তু সামনে আমাদের কিন্তু এনিমি থাকে, তারপরে কিন্তু আমার টিমমেট নিচে থেকে একটা মেরে দেয়, তারপরে কিন্তু আমার এই জায়গায় আরেকটা এনিমি চলে আসে উপরে। গাইজ আমি কিন্তু সেই এনিমিটাকে মারার জন্য উপরে চলে যাচ্ছিলাম। গাইজ আমি কিন্তু উপরে যেতে চাচ্ছিলাম, সেই সময় দেখতে পারি আমার সামনে কিন্তু সেই এনিমিটা চলে আসে। তারপরে কিন্তু আমি 150 লাগানোর চেষ্টা করি, সে কিন্তু নিচে পড়ে যায়। তারপরে কিন্তু আমি সামনের দিকে শুট লাগাই, তারপরে দেখতে পারি সে আমাকে পিছন থেকে ড্যামেজ দিচ্ছে, তারপরে আমি কিন্তু দুটো অল মেরে দিই। তারপরে দেখতে পাচ্ছি এই জায়গায় দুইটা এনিমি চলে আসে, তারপরে আমি বাকসে চালাই দিই। ওই এনিমিটা কিন্তু আমার টিমমেটকে মারছিল আর আমার হেলো কিন্তু নেয়। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা 150 লাগানোর চেষ্টা করি, সামনে একটা 150 লাগিয়ে দিই, তারপরে সে কিন্তু অল মেরে নেয়, তারপরে আমার টিমমেট কিন্তু আমার কিলটা চুরি করে নেয়। আর গাইজ ওদের কিন্তু লাস্ট টিমমেট বাকি আছে, আর আমার হেল্প করে কি করছে দেখতে পাচ্ছ ভাই, হেল একদম ফুল কমায় ফেলছে। আর ওদের লাস্টের মেয়েকে কিন্তু আমার টিমমেট খোঁজাখুঁজি করছে, আর দেখতে পারি আমি কিন্তু সামনেই কিন্তু চলে আসি এনিমিটা, আমি কিন্তু 150 লাগানোর চেষ্টা করি, তারপরে কিন্তু লাস্ট গুলো দিয়ে কিন্তু আমি বয়া করে নিয়ে ম্যাচটা। গাইজ এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে জানাই আল্লাহ হাফেজ।